নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল এপ্রিল 2025 কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব তুলা রাশিকে নিয়ে। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এপ্রিল 2025 আপনার জীবনে কি প্রভাব বিস্তার করবে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। প্রথমেই আমরা আপনাদের সামনে বলবো যে তুলা রাশির মানুষ আপনি হয়ে থাকলে 2025 সালের এই এপ্রিল মাস আপনাদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এবং কিছু ক্ষেত্রে খুব ভালো অবস্থানও আপনি দেখতে পাবেন। তবে আপনাদের কোন কোন ক্ষেত্রে বিশেষ সতর্কতার প্রয়োজন আছে, সাবধানতার প্রয়োজন আছে, কোন কোন ক্ষেত্রে ভালো ফল লাভ করবেন জানতে চাইলে বিস্তারিত ভিডিওটি দেখবেন। বিস্তারিত আলোচনা করব আপনাদের অর্থ, কর্ম, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে আমরা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। 2025 সালের এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন রবি, বুধ, শনি, রাহু এতগুলো গ্রহগত অবস্থান আপনি দেখতে পাবেন। শারীরিক কিছু সমস্যা, অসুস্থতা এগুলো আসবে, আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর্থিক দিক থেকে কিছু কঠিন সময় কিন্তু আছে, সেই দিকটা খেয়াল আপনাকে রাখতে হবে। ব্যয় বৃদ্ধি আছে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে মাসটা অনুকূল, তবে আপনাদের দুজনের মধ্যে একটা বৈবাহিক জীবনকে আপনি উন্নত করতেই পারেন। এই মাসটা প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটু কঠিন জায়গা দেখতে পাবেন, তবে আপনাদের ক্ষেত্রে সতর্কতার প্রয়োজন আছে। প্রেম জীবনে সমস্যাযুক্ত জায়গা কিন্তু লেগে থাকবে, সেই দিকটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আপনারা দেখতে পাবেন আপনাদের জীবনকে রক্ষা করার জন্য কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে। যারা চাকরি বাকরি করছেন এই মাসটা একটু চ্যালেঞ্জিংয়ের মধ্যে দিয়ে যাবে। যে কোনো ক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে কোনো সমস্যাকে আপনাকে অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে। এছাড়াও ব্যবসা করলে সফলতা আছে, অগ্রগতি আছে, সাবধানতা অবলম্বন করতে হবে। মাসটা আর্থিকভাবে কঠিন, শিক্ষার্থীদের জন্য চ্যালেঞ্জিং সময়, কঠোর পরিশ্রম করবেন, আপনাদের একটু মনোনিবেশ করে এগোতে হবে। আন্তর্জাতিক ভ্রমণ করতে চাইলে এক্ষেত্রে আপনি সফলতা লাভ করবেন, উচ্চাকাঙ্ক্ষা পূরণ করার ভালো সুযোগ কিন্তু আছে। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে এই মাসটা যথেষ্ট ভালো কিন্তু আছে। যারা তুলা রাশির মানুষ, যারা চাকরি করছেন তাদের আপস অ্যান্ড ডাউনস আছে। তবে আপনাদের ক্ষেত্রে রবি, বুধ, শুক্র, শনি, রাহু এতগুলো গ্রহগত অবস্থান আপনি দেখতে পাবেন কর্মক্ষেত্রে কিছু না কিছু সমস্যা কিন্তু আসবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কিছু সমস্যা থাকছে, কিছু ক্ষেত্রে বিরক্তর জায়গা আসবে, আপনি সমস্যায় পড়ে যাবেন, বাধাগুলোকে অতিক্রম করে গিয়ে আসতে হবে, সাহস অধ্যবসায় দেখাতে হবে। এপ্রিল 2025 আপনি দেখতে পাবেন যে আপনাদের মঙ্গল অবস্থান করছে। সেই মঙ্গলের যে অবস্থান কর্কট রাশিতে, কিছু ক্ষেত্রে অনুপযুক্ত আচরণ, সহকর্মীদের সাথে ঝগড়া এগুলো আসবে, বিরত থাকবেন। এবং আপনাদের ক্ষেত্রে এই মাসটায় ভ্রমণের একটা সুযোগ আসবে। এই ভ্রমণের জায়গা থেকে কোনো ভালো লাভ আপনি দেখতে পাবেন। ব্যবসায়িক ভ্রমণের একটা সাফল্য সুযোগ আছে। এছাড়াও মঙ্গলের গোচর, ব্যবসায়িক উন্নতি আছে, পেশাগত সম্পর্ক, সেক্ষেত্রে ভালো দৃঢ়তা আছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বিভিন্নভাবে দুর্দান্ত সুযোগ কিন্তু আপনি দেখতে পাবেন। চলে আসবো অর্থ। আপনাদের আর্থিক অবস্থানের দিক থেকে দেখলে আমরা আশা রাখতে পারি এই মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাচ্ছে। অর্থ সঞ্চয় করার প্রবণতার উপর মনোযোগ দেবেন, অন্যথায় আপনি ব্যয়ের শিকার হয়ে যাবেন, সমস্যার সম্মুখীন হতে হবে মাঝে মধ্যে। এছাড়াও রবি, বুধ, শুক্র, শনি, রাহুর অবস্থান আপনি দেখতে পাবেন। বৃহস্পতি যে দৃষ্টি প্রদান করবে, ব্যয়ের ক্রমাগত বৃদ্ধি অবশ্যই আছে, তবে আপনি যদি চেষ্টা করতে পারেন আপনি ব্যয় থেকে সরে থাকতে পারবেন। এপ্রিল 2025 বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে যখন পড়বে, আপনার কিছু আর্থিক সমস্যা দূর করবে। মাসের শুরুতে মঙ্গলের দৃষ্টি আপনার দ্বাদশ ঘরে থাকবে, আপনার বাধা বৃদ্ধি করবে এবং 3 তারিখের পর থেকে আপনার কিছুটা ব্যয় দূর হবে। 14 তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন ব্যবসা ক্ষেত্রে ভালো ফল পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য, আয় বাড়বে, তবে কিছু অর্থনৈতিক চ্যালেঞ্জ কিন্তু থাকছে। স্বাস্থ্যের দিক থেকে যদি আমরা দেখি 2025 সালের এপ্রিল মাসটা কিছুটা দুর্বলতা আছে আপনাদের ক্ষেত্রে। যেহেতু রাশির অধিপতি শুক্র তার ষষ্ঠ ঘরে অবস্থান, স্বাস্থ্য সমস্যা একটু থাকছে। শুক্রের পাশাপাশি শনি, বুধ, রাহু, রবি তাদেরও অবস্থানই ষষ্ঠ ঘরে, যে ক্ষেত্রে পুরো মাসটা জুড়ে আপনি দেখতে পাবেন স্বাস্থ্যের আপস অ্যান্ড ডাউনস থাকবে, কখনো ভালো কখনো খারাপ, বিভিন্ন শারীরিক সমস্যা, এগুলো ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। হজমজনিত সমস্যা, বৃহদান্ত্রের সমস্যা, মূত্রনালীর সংক্রমণ, এগুলো নিয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন। রাগকে একটু নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করবেন। 14 তারিখের পর থেকে রবির উচ্চরাশিতে প্রবেশ, আপনি আরোগ্যের জায়গাটা দেখতে পাবেন, শক্তিশালী শারীরিক সুস্থতা দেখতে পাবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিছুটা ভালো জায়গা আছে, কিছু ক্ষেত্রে সমস্যা আছে। আপনাদের 2025 সালের এপ্রিল মাসটা আপনাদের মধ্যে একটা বিশেষ সম্পর্ক গড়ে উঠবে, কিছু সুন্দর গন্তব্য হবে, একসাথে সময় কাটাতে পারবেন, সম্পর্কে অগ্রাধিকার পাবেন। এছাড়াও মঙ্গল আপনি দেখতে পাবেন, আপনার স্ত্রী যদি চাকরিজীবী হন তাহলে কর্মক্ষেত্রে আপনি একটা ব্যস্ত হয়ে যাবেন, কিছু সমস্যার মধ্যে পড়ে যাবেন, তাই সেদিকটা খেয়াল রাখবেন। একসাথে বসে সব কিছুকে পরিচালনা করবেন, আপনি ভালো সাফল্য অর্জন করবেন। উভয়ের অবদান পজিটিভ প্রভাব কিন্তু নিয়ে আসছে, সম্পর্ক বৃদ্ধিতে সহায়তা করবে। প্রেম সম্পর্কের জন্য একটু কঠিন মাস হতে পারে, কারণ ষষ্ঠ ঘরে চারটে গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি শনি প্রেমের সম্পর্ককে সমস্যা যুক্ত করে দেবে। তৃতীয় স্থান থেকে দশম স্থান থেকে পঞ্চম স্থান থেকে মঙ্গল গ্রহের দৃষ্টি, যেটা আপনাদের দ্বন্দ্ব সংঘর্ষ এগুলো নিয়ে আসতে পারে, তাই একটু বিরোধী ভাব আসবে, একটু সতর্কতা রেখে এগোতে হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক।
এই মাসটাই পারিবারিক জীবন সম্ভবত স্বাভাবিক থাকছে, কারণ এই এপ্রিল 2025 রবি, বুধ, শুক্র, রাহু তাদের যে অবস্থান এবং শনির যে অবস্থান, পারিবারিক সম্পর্কে একটু উত্তেজনাপূর্ণ পরিস্থিতি, সম্প্রীতি কমে যাওয়া, এগুলো আপনি দেখতে পাবেন। মানুষজন একে অপরের যে সমালোচনা, এই জায়গাটা হতে পারে। পারিবারিক ঝামেলা, সম্পত্তি নিয়ে বিরোধ, এগুলো তীব্র হতে পারে। এই দিকগুলো খেয়াল রাখতে হবে। এপ্রিল 2025 আপনি খেয়াল করবেন আপনার পিতার কোনো আচরণ একটু সমস্যা আসতে পারে, তর্ক দ্বন্দ্ব এগুলো আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। পারিবারিক ক্ষেত্রে দৃঢ় বন্ধনটা করবেন এবং স্ত্রীর সাথে পরিবারের সাথে যে অবদান, এটা যথেষ্ট ভালো খারাপ মিশ্রিত যাবে। কিছু সমস্যা থাকবে, সমাধান আপনাকে করতে হবে। প্রতিকার কি করবেন? দেখুন, মঙ্গলবার দিন যদি পারেন আপনি অবশ্যই হনুমানজিকে কিছু লাড্ডু নিবেদন করতে পারেন, সেটা ভালো হবে। এছাড়াও যদি পারেন শুক্রবার করে দেবী মহালক্ষ্মীর মন্ত্রটা পাঠ করতে পারেন, তার পূজা করতে পারেন, সেটা যথেষ্ট ভালো ফল কিন্তু আপনাকে দিয়ে দেবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।